আসসালামু আলাইকুম everyone, welcome to my Nadia cooking blog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না। তো প্রথমেই আমি একটি প্যানে তেল ঢেলে নিয়ে তেলগুলোকে গরম করে তাতে দিয়ে দিব একটি মাছের মাথা। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তো নেক্সটে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম লালচেভাবে ভেজে নিব। আর আমার এই বুটের ডালের রেসিপিটি আপনারা একবার হলেও ফলো করে দেখবেন। এই বুটের ডালগুলো আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। এই বুটের ডালের রেসিপিটি কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। তো পেঁয়াজগুলো লালচে হয়ে আসলে তাতে দিয়ে দিব বাটা রসুন, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। নেক্সটে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে ঝালটা আপনাদের মন মতো কম বেশি করে দিতে পারেন। তো এখন আমি মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে সামান্য একটু তেলের উপরে ভেজে নিচ্ছি, যাতে করে ডালের স্মেলটা ভালো আসে আর তার সঙ্গে টেস্টটাও অনেকটা বাড়ে। এখন আমি মশলাগুলোকে কষানোর জন্য তাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে মশলাগুলো কষানোর জন্য এক কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন মশলাগুলোকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর মশলাগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তো নেক্সটে আমি বুটের ডালগুলোকে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, যাতে করে ডালগুলো একটু নরম হয়ে আসে। তো ডালগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। এখন আমি কষানো ঝোলগুলোতে ডালগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন ডালগুলোকে একটু উল্টে উল্টে দিচ্ছি, যাতে করে ডালগুলো মশলার সঙ্গে একদম মিশে যায়। তো পাঁচ মিনিটের মতো ঝোলগুলোতে ডালগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে ডালের ফ্লেভারটা ভালো আসে। আর এভাবে ডাল রান্না করে খোলা জালি পিঠার সাথে খেতে কিন্তু ভারী মজা। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো ডালগুলো একদম ভালোভাবে মজে আসার জন্য তাতে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি কিন্তু এক গ্লাস পরিমাণে পানি দিয়েছি। আপনারা চাইলে ডালের পরিমাণ অনুযায়ী পানি কম বেশি দিতে পারেন। তো আমি চুলার আঁচটি মিডিয়াম হিটে রেখে ডালগুলোকে ত্রিশ মিনিটের মতো রেখেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডালগুলো খুব ভালোভাবেই হয়ে আসছে। তো ফাইনালি চুলার আঁচটি অফ করে ডালগুলোকে নামিয়ে নিব। মাছের মাথা দিয়ে বুটের ডালের ঝোলটি যদি আপনাদের ভালো লাগে, সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।